বন্ধুগণ, তোমাদের আজকে দেখাতে চলেছি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ফুটবল ম্যাচ। আজকে এই লাইভে দেখবেন আপনারা ইন্ডিয়া এবং পাকিস্তানের খেলা, দুই দলের প্লেয়ারগুলো প্র্যাকটিস করতে চলেছে। এবার মনে হচ্ছে খেলা শুরু হবে। দেখুন, ওদিকে রয়েছে পাকিস্তান আর এপার ছিল ভারত। এই পাকিস্তানের প্লেয়ার সব। এই দেখুন, এই কুচকে প্র্যাকটিস করছে। নুজ্জামাল খান এর নাম, আর এর নাম হেবো গাঙ্গুলি, ওর নাম মহিদুল চ্যাটার্জি। এই এজাউল গাঙ্গুলি, আরিয়ান সাউ, শাহিন মাতিজা, এই চার সব দলের প্লেয়ার চলে এসেছে। এবার আপনাদেরকে আমি নাম বলবো যে হেবো সবচেয়ে হেবলা মাল হচ্ছে মইদুল, এর নাম হচ্ছে নুজ্জামাল, এর নাম আরিয়ান খান, এর নাম শাহিন গাঙ্গুলি, হাসো আরিফ এর নাম এজাউল। এবার খেলা শুরু হবে। জজমান টচ করছে, এই এই হেড না টেল, এই টস টেল পড়লো এবং ভারত জিতে গেল টসে। এবার খেলা শুরু হবে। এবার ম্যান সাজাবে যে যার, এবার ম্যান সাজিয়ে নিচ্ছে। এই এবার খেলা শুরু হতে চলেছে। এই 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 খেলা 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 শুরু হলো, শুরু হলো, এই শুরু হলো। এই ওই মারলো, মারতে পারলো না। ওই পড়ে যাচ্ছে, শুধু পড়ে যাচ্ছে। এই প্লেয়ারটা বল না পেয়েও পড়ে আছে। এই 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 কী হলো দেখা যায়। ওই কাটাতে পারলো না আরিয়ানের কাছে, আরিয়ানের কাছে বল বেঁধে গেল। এই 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 ফের টানতে গেল মইদুল, মইদুলের পায়ে বল এখন দেখতে তবুও হলো না, গোলে দিতে পারবে না। শত চেষ্টায় সাইন বল টেনে যাচ্ছে, যেতে যেতে ফের এই পড়ে গেল। এই যে কজন আছে সে কজনই পড়ে আছে ভিডিওটাতে দেখুন। ওই পড়ে গেল, ওই পড়ে গেল। এই কেউ বল মারতে পারছে না, এই মারতে পারলো না। এই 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 ফের সাইন ফার্স্ট। এবার এই কী হবে, মইদুল, মইদুলের এজাউল পারলো না, মইদুলের পায়ে বল, মইদুলও পারলো না। নুরজামাল টেনে আছে, এজাউল, এজাউল পড়ে গেল। ফের ওইদিকে আরিফ ছোটো গোলকিপার। এই এই কার পায়ে বল বোঝা যাচ্ছে না তো লংয়ে। এই মইদুল, মইদুল বল বার করলো, ওই পড়ে গেল, হলো না। কাদা মাঠে খেলা দিয়েছে, ভুল করেছে। 3 লাখ টাকার খেলা, সাথে সদস্য ট্রফি দিয়েছে, জানি না খেলায় কী হবে। এই ফের সাইন মারলো, হলো না, হলো না। ওই ওই মইদুলের পায়ে লেগে ঢুকে গেল। এবার কি গোল, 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 গোল হবে না, হবে নি, হবে না। ও ব্যাগই চাঁড়ি ছিল সাইন, ওদের ব্যাগই ছিল, তাই গোল হলো না। এবার দেখা যায় ওই হেডশট খেলো, হেডশটে এক টাঙে 290 ড্যামেজ। এবার কী করে জানি না কী হবে এবার।
শোনা না না
ফের গোল হলো না, সেভ গোলকি সেভ দিয়ে দিল গোলকি আর হ্যারি। এবার কী হবে, ফের রেডি হলো, ফের রেডি হলো, তাড়াতাড়ি খেলা তাড়াতাড়ি করছে। আকাশে বৃষ্টি নামে হয়তো বাজ পড়ে আর মরে যেতে পারে। কোনো খেলা চলে যাচ্ছে, খেলা চলছে, দেখা যাক কী হবে। ওই পড়ে গেল, হলো না, হলো না। গুদির ভাইরা সব পড়ে যাচ্ছে।
এবার কি হলো, সব এক জায়গায় গন্ডগোল খিচুড়ি পাকিয়েছে, দেখবো বল কেউ বার করতে পারছে না। আউট, রেফারি আউট দেখালো। আরিয়ান খান চাইনিজ টেকনিকে আউট করছে, দেখুন কেমন ভাই পাড়ের সাথে হুমড়ি খাবে নাকি। ওই ওই খেলো, ফের পড়ে গেল, ফের সাইন এবার বলটা এবার মনে হচ্ছে শিওর গোল দেবে, গোল দেবে। এই জল মেরে ন্যাত করে পড়লো, ন্যাত করে প্যাঁত হয়ে গেল। এবার কী হবে জানি না। ওই মইদুল বল তুললো, গোল চেঞ্জ হয়েছিল, এবার বল তুলতে গিয়ে এই গেল গুলু, এই খেলো, গোল হলো না, হলো না। ইস হবে কি, গোল হওয়ার দীর্ঘ সম্ভাবনা দেখা যাচ্ছে। পাকিস্তান কি হেরে যাবে? ইন্ডিয়া হাতের যা পাওয়ার, এক চড়ে পাকিস্তানকে না সিংনি বার করে দেবে নাক থেকে মনে হচ্ছে। কি হবে বলা যাচ্ছে না। এই শাইন বল টানছে, ভারতের সেরা প্লেয়ার শুয়ে পড়ে ন্যাত ন্যাত গোড়াগড়ি খাচ্ছে। এ ভারতের প্লেয়ার গোড়াগড়ি খাচ্ছে, পাকিস্তান শুধু চাঁটি মারছে, জানি না কী হবে। এই আরি ব্যাগি, এ নিজের ব্যাগই নিজে গোলে মারতে গেল, হলো না, হলো না। এই সাইন গোল দিয়ে দিল, সাইন লেলা, সাইন লেলা গোল দিয়ে দিল। অবশ্যই ফের রেডি হবে। ওই ফের রেডি, ক্যালি মারাতে বেশি ক্যালি মারাতে চুইয়ে পড়বে দেখবেন। না না পড়বে কি পড়বে না সম্ভাবনা দেখা যাচ্ছে না। পর পর একবার পর গোল দিয়ে দেবে মনে হচ্ছে। গোল, ওরে মইদুল কি ক্যালি দেখালো, ন্যাত করে খেলা শেষ হয়ে গেল বন্ধুরা, টাইম শেষ। এবার প্ল্যান টিকে যাবে। এদিকে পাকিস্তান কিপার নিচ্ছে, মার নিচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া সেই তাগড়া ব্যাগি, এই বল গেল না, তোমার গায়ের যা শরীর বল এগোবে না, তবুও মারতে চলেছে। রেফারি লাল কার্ড দেবে, রেফারি কোনো লাল কার্ড দিচ্ছে না, রেফারি বেগার, রেফারি চলবে না। ওই একজন দর্শক লাল জামা পরে মাঠের বাইরে বসে আছে। এবার দেখা যাচ্ছে পাকিস্তান মার ইন্ডিয়ার গোলকি, ইন্ডিয়ার গোলকি কি প্যান্টে হেগে দেবে না প্যান্টে মুতে দেবে, দেখা যাক কী হবে। হ্যাঁ, ভারত মারলো, ভারতে মারলে কি বল যাবে না যাবে না মনে হচ্ছে, কি কী হয় দেখা যাক। এই ভারত এ বল বেঁধে গেল, এই পাকিস্তান, সরি সরি পাকিস্তান দুবার মারলো গোল হলো, হলো না, হলো না। এবার ভারত মারতে যাচ্ছে, পাকিস্তান গোল কি যাচ্ছে, মনে হচ্ছে পাকিস্তান এবার ভারতের হাইগে দিবে, এবার হাইগে দিবে মনে হচ্ছে। সালা কে মারবে দেখা যাক, মারতে পারবে না পারবে না দর্শক মণ্ডলীরা। ওই সালা গোল। মাঠে কিন্তু প্লেয়ার আছে কিন্তু কোনো দর্শক নেই দুর্ভাগ্যবশত। মারতে এবার সেপে গেল ফের ইন্ডিয়া, এবার মেরে ছিঁড়ে দেবে মনে হচ্ছে, কী হবে জানি না। এই মারলো পচার ব্যাটা, পচার ব্যাটা ন্যাত করে পড়লো, হলো না, ফের মারবে নাকি। এবার দেখা যাক। এই পচার ব্যাটা কিছু খেয়ে পান্তা খেয়ে আসেনি, এই পচার ব্যাটার একটা ডাউট হচ্ছিলো, সে পান্তা খেয়ে আসেনি। কী হবে এবার দেখা যাক। মইদুল বল বেঁধে গেল, এসব জায়গাটা ভালো না। এবার দেখা যাচ্ছে ফের পাকিস্তান সেপে গেল, মনে হচ্ছে ইন্ডিয়া জিতে যাবে, দেখা যাক।
ইন্ডিয়া জিতবে কি পাকিস্তান? মনে হচ্ছে তো পাকিস্তান জিতবে। এই ভারত এই না ইয়ে আবার পান্তা খায়নি, না পান্তার সাথে আলু ভাজা খায়নি, না আলু ভর্তা। হলো না, হলো না, হলো না। আবার মারবে, আবার মারবে। ওরে শালা, ইন্ডিয়ার গোশ খেতে হবে, ইন্ডিয়ার ছাগলের পুঁটকি খেতে হবে, নাহলে হবে না। এবার এই হেবলো চাচা, হেবলো চাচা কী করে? হেবলো চাচা এই শালা বল তুলো পার ফাঁকে ঢুকিয়ে নিল। কী হবে, কী হবে দেখা যাচ্ছে না। এবার তেরি ফের ঢুকে গেল। কী হবে এবার, কী হবে? খেলা শেষ হতে চলেছে, লাস্ট মার মনে হচ্ছে। এ বল গেল না। ওই গুল কিপার, কিপার হ্যারি, কিপার হ্যারি। এবার দেখা যাচ্ছে মনে হচ্ছে ট্রফি দেবে, মনে হচ্ছে ট্রফি দেবে, এই জন্য দেখলাম। ও শালা, পাকিস্তান জিতে গিয়ে নাচানাচি করছে। এবার এই দেখুন বন্ধুরা, ট্রফি, গোল ট্রফি, গোল ট্রফি নিয়ে যেতে চলেছে। এই দিল, গোল ট্রফি দিল। দেখুন এবার স্কিলটা দেখায়। এই শালা তো গুলি মারছে, ওসব নাচছে, পড়ে যাওয়ার কথা, এরা নাচছে। অবশ্যই খেলা শেষ।